নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন দ্যা লং প্রসেস। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দুটি ঘটনা আলোচনা করব। দুটি ঘটনার মধ্যে একটা হচ্ছে এই 2 থেকে 3 মাসের মধ্যে একটা গ্রামে মারাত্মক ঘটনা ঘটেছে, যাকে ঘিরে এই হিন্দু সমাজের মধ্যে এই যে বাউন বা ব্রাহ্মণ পণ্ডিত যারা হয় তাদের একটা পাতা ফাঁদ থাকে, সেখানে পা দিয়েছিল গ্রামবাসী। আর সেখান থেকে আজকে যে পরিণতি ঘটেছে তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং শেষ পর্যন্ত যখন আপনারা শুনবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এদের ষড়যন্ত্র কতটা ভয়ঙ্কর এবং আপনাদেরকে সচেতন হতে হবে ঘটনাটি শোনার পরে। এবং দ্বিতীয় দিকে আরেকটা ঘটনা রয়েছে, একজন এই হিন্দু সমাজ থেকে আসা ব্রাহ্মণ পণ্ডিত এবং এই হিন্দু সমাজ থেকে আসা যিনি শূদ্র সমাজ থেকে আসে একজন ওবিসি, সেও কিন্তু একজন পণ্ডিত হয়েছে। আর এই যে 2 নম্বর ঘটনা, এই ঘটনা থেকে আপনারা একদম পরিষ্কার হয়ে যাবেন আর আপনাদের বহু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এবং এই যে মানুষজন আজকে অন্ধ বিশ্বাস কুসংস্কারের শিকার হচ্ছে, সেখান থেকে মানুষ কিন্তু তৎক্ষণাৎ বেরিয়ে এসে একবার তাদের মনে সেই প্রশ্ন নাড়া দেবে। তাই আপনারা সম্পূর্ণ লাইভটি শুনবেন এবং আপনারা শেয়ার করবেন। আর যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে একটা জেলার একটা গ্রামের ঘটনা। ঘটনাটা কীরকম, প্রায় 2-3 মাস হচ্ছে হঠাৎ কম বয়স যারা ছেলে, কম বয়সী, তারা কিন্তু হঠাৎ মারা যাচ্ছে। কীরকম ভাবে মারা যাচ্ছে না, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কেউ দুর্ঘটনায় মারা যাচ্ছে। আর তারা কারা মারা যাচ্ছে না, খুব কম বেশি করে মোটামুটি ওই 12 বছর থেকে নিয়ে মোটামুটি 30-35 বছরের মাঝামাঝিতে তারা কিন্তু মারা যাচ্ছে। এবার মারা যাচ্ছে মানে কি, একটা গ্রামে একটা যদি মানুষ মারা যায়, এক মাস পর যদি আবার একটা মারা যায়, তো সেটা স্বাভাবিক, মারা যেতে পারে। কিন্তু একটা গ্রামের মধ্যে যদি কম বয়সী ছেলেরা প্রায় মাসখানের মধ্যে যদি 4-5 জন মারা যায়, তাহলে কিছু একটা সমস্যা আছে। আর এই সমস্যাকে ঘিরে কিন্তু, এই সমস্যাকে কেন্দ্র করে কিন্তু এই যে বামুনের পাতা ফাঁদ ছিল, সেখানে গ্রামবাসী ফাঁদে পা দিয়েছে। কিরকম, এবার ঘটনাটা আরো খুলে বলি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আগামী দিনে এই ধরনের যারা মানুষ আছে তাদের থেকে আপনারা সচেতন হন, আর আপনারা এমন সচেতন নাগরিক হবেন যাতে এই সমস্ত পাখণ্ডী পাষণ্ডী এদের থেকে সমাজকে বাঁচাতে পারেন। এবার যখন এই ধরনের ঘটনা মাসখানিকের মধ্যে মারা যায়, এবারে কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে, তো কেউ আরো বিভিন্ন রকম যেভাবে মানুষ মারা যায় দুর্ঘটনায় সেরকম মারা গেছে। এবারে দেখুন, দুর্ঘটনা না আপনার হাতে থাকে, না আমার হাতে থাকে, না কোনো ব্রাহ্মণ পণ্ডিতের হাতে থাকে, আমাদের কারো হাতে থাকে না দুর্ঘটনা। দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। তো এই ঘটনাকে ঘিরে হঠাৎ একটা গ্রামে কম বয়সী ছেলেগুলো মারা যাচ্ছে, আর সেই যে মারা যাচ্ছে সেগুলো দেখে কোনো একজন ব্যক্তির মাথায় এটা আসে যে গ্রামে একটা সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, না হলে হুটহাট করে মারা যাবে। ভালো ভালো ছেলে যাদের কোনো রোগ নেই, জ্বালা নেই, ব্যাধি নেই, তারা মারা যাচ্ছে, এটা তো অত্যন্ত খারাপ বিষয়। তাহলে গ্রামের মধ্যে একটা সংকট, আর এই সংকটে নিবারণ কি না মহাযজ্ঞের আয়োজন করতে হবে। এবার সেখানে গ্রামবাসীরা মহাযজ্ঞের আয়োজন করেছে। মহাযজ্ঞের আয়োজন, এবারে একটা গ্রামে আপনারা তো জানেন বহু পাড়া থাকে, সেই পাড়াতে প্রায় কিছু না হলে 2000 ঘর, কোথাও 5000 ঘর, কোথাও 1000 ঘর থাকে। তো সেই রকম প্রত্যেকটা বাড়িতে কোথাও 500, 200, কোথাও 5000, 10,000 এরকম করে চাঁদা এক কাট্টা করে বিশাল একটা যজ্ঞের আয়োজন 1 থেকে 2 দিন ধরে চলেছে। সেখানে বহু পণ্ডিতগণ এসেছে বিভিন্ন জায়গা থেকে, যারা ব্রাহ্মণ পণ্ডিত, যাদের সাথে ভগবানের কানেকশন থাকে, ওঠা বসা থাকে, তো তারা এসেছে। তারা হোম যজ্ঞ টজ্ঞ বিভিন্ন রকম করেছে যে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
তো এবার সমস্ত মানুষের সেখানে আস্থা জুড়েছিল। এবার আস্থা জুড়েছিল, পুজো পাঠ যাগযজ্ঞ সবকিছু হয়েছে। এবার গ্রামে শান্তিও বোঝায় থাকার মতো একটা পরিস্থিতি নির্মাণ হয়েছে, সকলেরই বিশ্বাস হয়েছে। কিন্তু ঘটনাটি ঘটেছে তারপরে। ঘটনাটি ঘটছে কখন? তারপরে। মানুষজন যজ্ঞ করেছিল কিসের জন্য? যে এই ধরনের যে অঘটন ঘটছে তার থেকে সেই ঘটনার মানে সেই ঘটনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এগুলো করেছে। হোম যজ্ঞ হোক, ব্রাহ্মণ পণ্ডিতকে ডেকে এনে বা কারো কোনো পণ্ডিত বলেছে। এবার যখন হয়ে গেছে, মানুষের মনে আস্থা বিশ্বাস সবকিছু এবারে ঠিক হয়ে গেছে গ্রাম। কিন্তু ঘটনা তারপরে যে এটা ঘটেছে সেটা আরো ভয়ঙ্কর। আর ঘটনাটা কি না, ঘটনাটা হচ্ছে এইরকম, যেদিন পুজো পাঠ যাগ যজ্ঞ মহাযজ্ঞ শেষ হয়েছে, ব্রাহ্মণ পণ্ডিতকে দিয়ে করানো হয়েছিল, এতগুলো ব্রাহ্মণ পণ্ডিতকে দিয়ে, তারপরের দিন কি হয়েছে না, 2 থেকে 3 দিন যাওয়ার পরে আবার সেই গ্রামে একজন মানুষ মারা গেছে। এবার যারা দেখছেন এবারে তারা বলুন যে আমরা বারবার অন্ধবিশ্বাস, কুসংস্কার, এই ব্রাহ্মণদের পুরোহিত যারা রয়েছে তাদের ভণ্ডামি আমরা ফাঁস করি, তো আমরা কি অন্যায় করি? এই যে আমাদেরকে বলা হয় এরা হিন্দু ধর্মের কোলাঙ্গার, তাহলে কোলাঙ্গারটা কে? এত টাকা নিয়ে গ্রামবাসীর বিশ্বাস ভরসার সাথে খেলে আবার যে মানুষটি মারা গেল, সে গ্রামে মারা গেল, তাহলে এর জবাব আজকে কি গ্রামবাসী তাদের কাছে নেবে? সাহস আছে? পুজো যাগযজ্ঞ করার সাহস আছে, কিন্তু ব্রাহ্মণ পণ্ডিতকে এটা বলার সাহস আছে যে আপনি যজ্ঞ টজ্ঞ সবকিছু করলেন, মানুষ দুদিন তিন দিন পরে কেন মারা গেল? ঠিক আছে, মানুষ মারা যেতে পারে, কিন্তু আপনার যজ্ঞের পরে মোটামুটি 3 মাস, একটা কোনো কেসকে ভুলতে মোটামুটি 3 থেকে 6 মাস লাগে, খুব কম করে হলো আপনারা যে কোনো জায়গায় যাবেন 3 মাস তো লাগেই, তো অন্তপক্ষে 90 দিন তো ধরে রাখতে পারতো, কিন্তু মাত্র 3 দিনের 4 দিনের মাথায় ওই গ্রামেই মারা যাচ্ছে। সেটা তো গেল, তারপরে আবার 7 থেকে 8 দিনের মাথায় আবার মৃত্যু ওই গ্রামে, মহাযজ্ঞ করার পরও আবার মৃত্যু। এইবার মানুষ বলা বলি শুরু করেছে ওই গ্রামে, কি জানেন? রোগ, রোগ কি কখনো বলে আসে? দুর্ঘটনা কি কখনো বলে আসে? আর মৃত্যুকে কেউ এড়িয়ে দিতে পারবে? দেখুন কারা বলছে, যে মানুষজনগুলো চাঁদা পাচা সমস্ত কিছু করে মহাযজ্ঞের আয়োজন করলো, ব্রাহ্মণ পুরোহিতদের পেট মোটা করলো, সওয়ালটা তাদের, প্রশ্নটা তাদেরকে ছোড়া উচিত ছিল, তাদেরকে করা উচিত ছিল যে আপনার পুজোর পাওয়ার কিরকম, তাহলে আপনি ভণ্ডামি করেছেন, তাহলে এদেরকে জেলে পুরে দেওয়া দরকার যে আপনার হোম যজ্ঞে কোনো কাজে আসেনি, মৃত্যুতে মানুষ আজকে আবার গ্রাম কাঁদছে। এখন মানুষ চর্চা আলোচনা করছে কি না মৃত্যুকে কেউ টালতে পারবে না, সে যজ্ঞ করুক যাই করুক। তো এরা মহামূর্খ নয়? এই মানুষগুলো মূর্খ নয় না জেনে বুঝে মূর্খতে মানে মূর্খগিরি করছে এরা? আপনারাই বলুন। তাহলে আমরা যখন সচেতন করি তখন কি মানে আমাদের কথাগুলো কাটার মতো চুভে যায়, সত্যিটা মানে স্বীকার করতে ব্যথা লাগে। ভগবানের সঙ্গে কোনো লেনা দেনা নেই, ভগবান আছে না নেই সেটা আপনারা জানেন, আপনাদের আস্থার ব্যাপার, ঠিক আছে করুন। কিন্তু এই যে ব্রাহ্মণ পুরোহিত যে বলে যে ঠাকুরের সাথে ভগবানের সাথে আমাদের কথাবার্তা হয়, আমরা বলবো তবে ও খাবে, আমরা বলবো তবেই যাবে, সমস্ত কিছু, তাহলে কিভাবে পুজো করলো, কিভাবে মহাযজ্ঞ করলো যে এক সপ্তাহের মধ্যে আবার দুটি মৃত্যু সেই গ্রামে ঘটে গেল? আমি গ্রামের নাম নিচ্ছি না, আপনারা সকলেই জানেন, আপনারা বহু মানুষ আছেন জানেন। আর এরকম আপনাদের আশেপাশে গ্রামে ঘটছে, যদি আপনাদের এরকম ঘটনা ঘটে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি সেই বিষয়গুলোকে তুলে ধরবো। কিন্তু এগুলো আমার চোখের সামনে ঘটেছে, যেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করছি। কেন করছি? আপনাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি জানি এই বিষয় নিয়ে আপনারা মুখ খুলতে পারবেন না গ্রামে, কিন্তু আপনারা এটা করুন, যদি কখনো করতে হয় এইরকম, তো আপনারা বলুন যাকে দিয়ে পুজো করাবো, গ্যারেন্টি পেপারে লিখে দিতে হবে যে কারো মৃত্যু হবে না, দুর্ঘটনা হবে না, ও ঘটনে মৃত্যু হবে না, লিখে দিতে হবে। আর সেটা টাইম লিখে দিতে হবে। ঠিক আছে, মানুষের মৃত্যু হয় তাকে ছাড়া যেতে পারে 3 মাস একটা টাইম, 6 মাস, 1 বছর, যেই সময়ের মধ্যে গ্রামে কেউ মারা যাবে না, কারো মৃত্যু হবে না, যে জন্য যোগ্য করছি, দুর্ঘটনা ঘটবে না। আর যদি ঘটে যায় তাহলে গ্যারেন্টি পেপার অনুযায়ী তাকে সাজা দেওয়া দরকার। কিন্তু এটা করে না কেউ, এটা আপনাদেরকে করতে হবে। তাহলে আপনারা বলুন যে আপনারা এই সমস্ত দিক থেকে কবে সচেতন হবেন?
তাতে যে কোনো পুরোহিত হোক, যে কোনো সমাজের হোক, চাই মৌলানা হোক, পাদ্রী হোক আর যেই হোক, যদি কারা মানে কোনো ব্যক্তি কোনো ধর্ম, যে কোনো ধর্মের হতে পারে, যদি তারা দাবি করে এই সমস্ত দিক দিয়ে যে আর এই অঘটন হবে না, মৃত্যুতে মারা যাবে না, এই হেনা তেনা, আপনারা গ্রামবাসী সচেতন হন। এগুলো কখনোই সম্ভব নয়। যা ঘটছে তা ঘটবে। শুধু আপনাদেরকে এটুকু বলবো যে আপনারা সেগুলো থেকে শিক্ষা নেন আর ছেলে মেয়েদেরকে আপনারা সচেতন হন। যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনা আমার ছেলের প্রতি না হয়, আমার গ্রামবাসীর প্রতি না হয়, আমার সমাজের প্রতি না হয়, সেগুলোতে সাবধান করুন এবং সেগুলো থেকে বেঁচে কাজ করুন। বাকি এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, যে বললাম একজন ব্রাহ্মণ পুরোহিত আর একজন শূদ্র সমাজ, মানে হিন্দু ধর্মের মধ্যে শূদ্র সমাজ, কিন্তু সে এডুকেটেড একজন ব্যক্তি, সে নিজেকেই, সমাজ তো তাকে মানে না, কারণ এই সমাজ ব্রাহ্মণকে হিন্দু ধর্মে ব্রাহ্মণকে শ্রেষ্ঠ মনে করে যে এরাই পুরোহিত, এরাই পুজো পাঠ করতে পারে, অন্য সমাজের মানুষ করতে পারে না। তাই শূদ্র সমাজ থেকে একজন ওবিসি, সে কি না সে পণ্ডিত হয়ে যায়, সে পুজো পাঠ করে। তো এই ধরনের একটা ঘটনায় একদিন কি হয়েছে, দুজনের কথোপকথন হচ্ছিল। তো সেই কথাতে একদিন হঠাৎ করে শূদ্র সমাজ থেকে আসা সেই পুরোহিত ওনাকে বলল যে আমি শুনেছি যে ব্রাহ্মণ যারা পুরোহিত হয়, বামুন হয়, তাদের সাথে মানে ঠাকুরের ওঠা বসা, ঠাকুরের সাথে কথা, আপনাদের পুজো পাঠ খুব ভালো হয়, আপনাদের কানেকশন থাকে। তো আমি এতদিন থেকে আজকে আমিও একজন শূদ্র সমাজ থেকে ভালো এডুকেটেড ব্যক্তি, আমিও এই সমস্ত কিছু করছি, কিন্তু আমি আজও ভগবান কিন্তু পাচ্ছি না। তো আমাকে আপনি ভগবান দেখিয়ে দেবেন? আর যাকে বলছে সে কিন্তু পড়াশোনা করেনি, কিন্তু সে কি বলছে, হ্যাঁ আমি দেখিয়ে দেব, একদিন আমি তোমাকে দেখিয়ে দেব। ঠিক আছে, খুব ভালো জিনিস। তো এবার যে দেখিয়ে দেবে তাহলে গুরু দক্ষিণা কি দেবে? তো বলছে আমি তোমাকে ভগবান দেখাবো, তার জন্য তুমি গুরু দক্ষিণা কি দেবে? এবার গুরু দক্ষিণা, তো গুরু দক্ষিণা সে বলল যে ঠিক আছে, আপনি যেদিন আমাকে ভগবানের মানে ভগবানকে দর্শন করাবেন, আমি সেদিন আপনাকে এক জোড়া গাই দান দেব। তো সে তো খুশি, তো বলে যে ঠিক আছে, অমুক তারিখের অমুক ডেটে এই সময়ে তুমি আসবে, আমি তোমাকে ভগবান দেখাবো।
তো ঠিক আছে, এবার তাকে বলেছে যে এক জোড়া গাই দেব, সে চলে গেছে, খুব আনন্দ। তারপরের দিনে দুজনাই একসাথে মুখোমুখি হয়েছে, ভগবান দেখাবে। এবারে যেদিন ভগবান দেখাবে সেদিন সেই শূদ্র সমাজ থেকে আসা যিনি পুরোহিত, তিনি বলছেন যে পণ্ডিত মশাই, আজকে তাহলে আমাকে ভগবানের দর্শন করান, আর আমি আপনাকে গাই দেব এক জোড়া। তো বলেছে হ্যাঁ অবশ্যই ভগবানের দর্শন করাবো। তো সে ভগবানের দর্শন কি করাচ্ছে না, তার কাছে একটা নুড়ি পাথর ছিল, লাল শালুক একটা যেটা থাকে কাপড়, সেই কাপড় ছিল এবং সিঁদুর। তো সেই লাল শালুকে ওই নুড়ি পাথরটাকে নিয়ে সিঁদুর দিয়ে সেই ব্রাহ্মণ পুরোহিত, সেই শূদ্র যিনি পণ্ডিত, তাকে বলছে যে এই হচ্ছে ভগবান, বিশ্বাস করতে হবে তোমাকে, এটা বিশ্বাসের ওপরে সবকিছু। তো তুমি এটা বিশ্বাস করলেই এটা ভগবান পাবে, তাছাড়া পাবে না, কারণ বিশ্বাসের ওপর সবকিছু। তো সেই শূদ্র সমাজ থেকে আসা পণ্ডিত, সে তো পড়াশোনা করেছে, সে তো আনপড় গাওয়ার জাহিল নয় ওর মতো। তো বলছে ওরে বাবা এই ব্যাপার, ঠিক আছে। তো বলছে পণ্ডিত মশাই আপনি তাহলে বসুন, আমি আপনার জন্য আপনার যে অধিকার পাওনা গন্ডা সেটা আমি নিয়ে আসছি। তো সে তো খুশি, ভালো জিনিস। এইবার সে কি করেছে, সে গিয়ে দুটি মাটির তৈরি গাই নিয়ে এসেছে। এইবার সেই মাটির তৈরি গাইকে দিয়েছে। এবারে যেই দিয়েছে সে তো গরম হয়ে গেছে, বলছে এটা কি, এটা কি ধরনের মজাক? তো বলছে আরে বাবা, তুমি আমাকে একটা নুড়ি পাথর আর সেখানে সিঁদুর লাগিয়ে যদি বলো এটা বিশ্বাস করতে হবে, এটা ভগবান, দেখো এটাই ভগবান, তাহলে এই মাটির গায়ে তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো এটা গাই, একজোড়া গাই, এটাকে ঘরে নিয়ে গিয়ে লালন পালন করো। এবার আপনারা বুঝতে পারছেন যে একজন এডুকেটেড ব্যক্তি কি রকম হয়। কিন্তু শুধু এডুকেটেড হলে হবে না, জাগৃত হতে হবে। তো সেই ব্রাহ্মণ পুরোহিতের ভান্ডাফোড় করলো। আর ভান্ডাফোড় করার পরে আপনারা এখন কি ভাবলেন, আপনারা নিজেরা কমেন্ট করে বলুন।
তাহলে এই ব্রাহ্মণ পুরোহিতেরা, এই যে একটা বৃহত্তর হিন্দু সমাজের মধ্যে থাকা যারা এসসি এসটি ওবিসি সমাজের মানুষ, যাদেরকে এরা পিছিয়ে রেখেছে, কাউকে অস্পৃশ্য বলে, কাউকে আদিবাসী বলে, কাউকে শূদ্র বলে, আর এরা এদের মাথার উপরে বসে নিজেদেরকে সর্বশক্তিমান পরিচয় দিয়ে এদেরকে শুধুমাত্র লুটপাট করে খাচ্ছে। তো এই দুটি ঘটনা থেকে আপনারা কি শিক্ষা পেলেন? আপনারা অনেকেই বলেন যে ব্রাহ্মণ, সব ব্রাহ্মণ কিন্তু খারাপ নয়। তো সব ব্রাহ্মণ খারাপ নয় যদি এটা আপনারা ভাবেন, তাহলে আপনাদেরকে একটা কথা বলি, এটা আমার কথা নয়, মহাপুরুষদেরই কথা। ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি বলছেন যে পুরোহিত শ্রেণীর ব্রাহ্মণ আর এই যে ব্রাহ্মণ যারা আপনাদের সাথে ওঠা বসা করে, যারা পুজো পাঠ করে না, তো এই দুটি ব্রাহ্মণ হচ্ছে একটাই শরীরের দুটি বাহু, এক দুই, একটা শরীরের দুটি বাহু, একটা বাহুর যদি ক্ষতি হয় না, তো এদেরকে দেখতে পাবেন না, এরা আপনাদের সামনে সমস্ত কিছু বলবে এদের বিরুদ্ধে, কিন্তু তলে তলে সেটিং থাকে। একটা বাহুর কিছু হলে দ্বিতীয় বাহু এগিয়ে আসে। এই কথা কে বলছে? Doctor Baba Saheb Ambedkar, annihilation of কাস্টে তিনি লিখছেন এই কথা। আমি একটাই জানি যে মানুষ দুটো তাদের জাতি, একটা নারী একটা পুরুষ, এর বাইরে তো কিছু হয় না। তাহলে কেউ যদি দাবি করে আমি ব্রাহ্মণ, আমি পুরোহিত, আমি শ্রেষ্ঠ, তাহলে সে যখন এই কথা ভেবে নিজেকে গর্ববোধ করছে, তার মানে সে মানুষ নয়, তার মধ্যে ভেদাভেদের দৃষ্টি লুকিয়ে রয়েছে। আর এই ভেদাভেদের দৃষ্টি থেকেই কেউ পুরোহিত নামে আমাদেরকে শোষণ করছে, বামুন নামে শোষণ করছে, আর কেউ ব্রাহ্মণ নামে তারা আপনাদের লিডারশিপ করছে, আপনাদের মানুষকে নিয়ে তারা লিডারশিপ করছে। বিষয়টিকে বুঝতে হবে। তাই এই দুটি ঘটনা থেকে আপনাদেরকে সচেতন হতে হবে এবং আপনার গ্রামের সচেতন নাগরিক যদি আপনি হন, তা আপনার সমাজের আপনাকেই এগিয়ে আসতে হবে, কেউ আসবে না। বাবুরা শুধু আপনাদের মাথায় হাত বুলিয়ে পেছন দিকে ছুরি মারার কাজ করে। আজকে যে ঘটনা বললাম, সেই ঘটনায় আজকে সেই গ্রামে 5-7 জন মারা গেল পুজো করার পরেও, যজ্ঞ করার পরেও কেউ তাদের উপরে আঙুল তুলবে না। কিন্তু যদি আপনি সমাজ সচেতন নাগরিক হন, তাহলে অবশ্যই আঙুল তুলবেন, যেমন আমরা আজকে তুলছি, আমি যেমন তুলছি।
তাই আপনাদেরকে যেতে যেতে বলে যাব, আপনারা সচেতন হন আর এই ধরনের কুসংস্কার অন্ধবিশ্বাসের বেড়াজাল থেকে বেরিয়ে আসুন, সমাজকে বার করুন এবং সমাজকে শিক্ষিত করুন এবং শিক্ষিত সাথে সাথে সামাজিকভাবে শিক্ষিত করুন। শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করলে হবে না, সামাজিক শিক্ষায় শিক্ষিত করুন। বাকি আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন দ্যা লং প্রসেস।